রাষ্ট্র এবং তার বিভিন্ন প্রতিষ্ঠান, নির্বাহী বিভাগ বনাম বিচার বিভাগ, বিচার বিভাগ স্বাধীন, এরকম কোনো শব্দ আমি জীবনে শুনিনি। স্বাধীন বিচার বিভাগ কখনো স্বাধীন না। বিচার বিভাগ সবসময় নির্বাহী বিভাগ এবং আইন প্রণয়নী বিভাগের সঙ্গে একসঙ্গে ভারসাম্য রক্ষা করে। আমি আবার আপনাদেরকে বলছি, আসিফ নজরুল যে বক্তব্য দিয়েছে যে বিচার বিভাগ স্বাধীন, এটা পৃথিবীর কোনো রাষ্ট্র রাষ্ট্রনৈতিক বক্তব্য আমি পাইনি, এই প্রথম পেলাম। ইউনিটারি পাওয়ার, রাষ্ট্রের ক্ষমতা ইউনিটারি, স্বাধীন বলে কেউ নেই। বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে স্বাধীন নয়, এই চিন্তার বিপদটা খেয়াল করেন। তার মানে নির্বাহী বিভাগ, পুলিশ কিংবা মিলিটারি, আমি সেনাবাহিনীকে বলছি, আপনারা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আসেন, আপনাদেরকে বলছি একটু খেয়াল করেন, আপনারা কিন্তু সন্ত্রাসী ধরবেন আর বিচার বিভাগ ওটা ছেড়ে দেবে, এই ব্যবস্থা আপনারা চান, এটা স্বাধীনতা? বিচার বিভাগের স্বাধীনতা অর্থটা কি? অর্থটা হচ্ছে যে আপনি যে অপরাধী তাকে শাস্তি দেওয়া,
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
এবং সে শাস্তি দেওয়ার ক্ষেত্রে অন্য কোনো বিভাগ সেখানে হস্তক্ষেপ করতে পারে না, বৈচারিক প্রক্রিয়া হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু আপনি অস্ত্র ধরে, অস্ত্র হাতে যে আসামি ধরা পড়েছে তাকে আপনারা একের পর এক জামিন দিয়েছেন কেন? আসিফ, আপনার কি, আপনি কি আসলে আওয়ামী লীগের সঙ্গে, সন্ত্রাসী বাহিনীর সঙ্গে কোনো লেনাদেনা করেছেন? আপনি বক্তব্য দিচ্ছেন, আপনি তো আইন বিভাগের মন্ত্রণালয়ে রয়েছেন। তাহলে এই সাধারণ তথ্য যেটা দিচ্ছেন, ভাবছেন যে জনগণ এটা সঙ্গে সঙ্গে রূপে নেবে, কিন্তু জনগণ তো আগের মতো আর আপনার নয়। আপনি এই তথ্য দিচ্ছেন কেন? যেহেতু আপনি সন্ত্রাসীদের মুক্ত করতে চান তথাকথিত বিচার বিভাগের স্বাধীনতার নামে। বিচার বিভাগ কখনোই জনগণের অভিপ্রায়ের ঊর্ধ্বে নয়, জনগণের অভিপ্রায়ের অধীন। বিচার বিভাগের বৈধতাও জনগণের সার্বভৌম তার যে অস্তিত্ব, সার্বভৌম ক্ষমতা, সেখান থেকে তৈরি হয়। জনগণের সার্বভৌম ক্ষমতা হচ্ছে এই, অভিপ্রায় হচ্ছে এই, জনগণের সার্বভৌম অভিপ্রায়, ইচ্ছাটা হচ্ছে এই, আমরা সন্ত্রাস মুক্ত থাকবো এবং আমরা ন্যায় বিচার পাবো। আর আপনি সন্ত্রাসীদের যখন জামিন দিচ্ছেন, যে বিচারকরা জামিন দিয়েছেন তারা যে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, এটা পত্রিকায় এসেছে, আমি নাম নিতে চাই না, যে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, আমি সেই রাজনৈতিক দলকে প্রশ্ন করছি, আপনারা বিচার বিভাগকে ব্যবহার করছেন এই দেশকে সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করবার জন্য। যারা আইনের চোখে অপরাধী, যারা অপরাধী হিসেবে তারা ধরা পড়েছে, হাতে নাতে ধরা পড়েছে, তারা কিভাবে যাবে?
তাদের তো দাবি কোনো কথা না। ফলে বিচার বিভাগ স্বাধীন, এটা সম্পূর্ণ একটা ভুয়া তত্ত্ব এবং আমাদের মনে রাখতে হবে। সবসময় বলা হচ্ছে সেপারেশন অফ পাওয়ার, শব্দটা স্বাধীনতা বলা হয়, কি বলা হয়? মন্তেস্কু উনি শিখিয়েছেন সেপারেশন অফ the power. মার্কিন যুক্তরাষ্ট্রের যে পুরো যে রাষ্ট্রের যে কাঠামো, এটা হচ্ছে সেপারেশন, ক্ষমতা একটা, কিন্তু ক্ষমতার চর্চার বিভাগ আলাদা, ক্ষমতা একটা, ক্ষমতা চর্চার বিভাগ আলাদা। ফলে আপনি যদি বলেন বিচার বিভাগ স্বাধীন, তার মানে কি? তার বিচার বিভাগ কি নির্বাহী বিভাগের যে ঊর্ধ্বে? বিচার বিভাগকে আজকের আইন প্রণয়নী সংস্থা বা জাতীয় সংসদের ঊর্ধ্বে? ঊর্ধ্বে তো। তার এইসব ভুল তত্ত্ব, ভুয়া তত্ত্ব, সন্ত্রাসীদের পক্ষে এবং দালালি, আওয়ামী লীগের দালালির পক্ষে তত্ত্বটা নিপাত যাক। এবং আমরা সাবধান করে দিচ্ছি যে বাংলাদেশের জনগণের পক্ষে আমরা কিন্তু আপনাদেরকে চিনি, আমরা বুঝতে পারছি আপনারা আপনার শেখ হাসিনা এই পুরনো রাষ্ট্র ব্যবস্থাটা আপনি ঠিকই রাখছেন এবং পুরনো রাষ্ট্র ব্যবস্থাকে ব্যবহার করে এখন এই হাদিকে আপনারা গুলি করলেন। এই প্রথম গুলি শুরু হল। আমি আসিফকে সাবধান করে দিচ্ছি, এই জন্য আপনি দায়ী, এই জন্য ডক্টর ইউনূস দায়ী, অবশ্যই আপনারা দায়ী। কারণ এই যে আটই অগাস্ট আপনি সাংবিধানিক প্রতিনিধিত্ব ঘটিয়েছেন, এটা কিন্তু তারই কিন্তু ফল। আপনি ভাববেন না যে এর থেকে আপনারা এই জবাবদিহিতা থেকে আপনারা মুক্ত হবেন। এই ছিল আমাদের দু নম্বর পয়েন্ট আমাদের তরফ থেকে। তিন নম্বর কথা হচ্ছে যে এখন এই যে একটা সন্ত্রাসী ব্যবস্থা, হাসিনাহীন হাসিনা ব্যবস্থা, এই সন্ত্রাসী হাসিনাহীন হাসিনা ব্যবস্থার মধ্যে থেকে আমরা কিভাবে বেরোব এবং এই সংঘাত সন্ত্রাস কিভাবে তারা স্বাভাবিক করছে, মনে করছে এটা নর্মাল। যে নির্বাচন আসছে, দেখেন তর্কটা কিভাবে করে, নির্বাচন আসছে, তফসিল ঘোষণা হয়েছে, তফসিল ঘোষণার পরপরই কিন্তু গুলি চালানো শুরু হয়ে গেল। তারা দাবি করছে এটা একটা স্বাভাবিক ঘটনা, অপরাধ হতে পারে, আমাদের তো রাজনৈতিক ক্ষেত্রে নির্বাচনের সময় এরকম কি মারপিট হয়।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.